আপনাদের জন্য স্পেশালি ওল্ড শেপের একটা এলিয়ন গাড়ি নিয়ে হাজির হয়েছি আমি লাবিব, Jilani mart limited showroom থেকে। আর জিলানি মার্টের যে শোরুমটি, এটি কিন্তু শ্যামলী রিং রোডে, ঢাকা শ্যামলী রিং রোডে ব্যাংক এশিয়ার অপোজিটে টিক্কাপাড়া ছাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে বা ক্যাপশনে যে ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে সরাসরি ফোন করে আপনারা গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের ডিটেলস বা লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আজকের আপনাদেরকে 2005-এর মডেলের একটা এলিয়ন গাড়ি দেখাচ্ছি। 2005-এর মডেলের যে এলিয়ন গাড়িটি, এটি হচ্ছে 2010 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বিস্তারিত জানাবো। তো অবশ্যই আমি তার আগে অনুরোধ জানাচ্ছি, আপনারা কে কোথা থেকে দেখছিলেন আর কার কী ধরনের গাড়ি প্রয়োজন সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর সাথে সাথে আপনাদেরকে যদি আমাদের শোরুমের ভিউটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমাদের শোরুমে কিন্তু এক ছাদের নিচে 45 প্লাস গাড়ি পাবেন আপনারা। আর এখন ইন স্টক কিন্তু 45 প্লাস গাড়ি এই মুহূর্তে আমাদের শোরুমে রয়েছে। সুতরাং আপনারা যারা কিনা 45 প্লাস গাড়ি চাচ্ছিলেন, অবশ্যই পিছনে লাইট করে দেন, অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করেন, তাহলে কিন্তু আপনারা 45 প্লাস টয়োটা ব্র্যান্ডের বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। যেমন আমি যদি এক পলক আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমাদের কাছে রয়েছে এক্সিও, রয়েছে টয়োটা সিএইচআর, এবং তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে Toyota Axio hybrid, non hybrid, Premio রয়েছে ওল্ড শেপের, প্রিমিও রয়েছে নিউ শেপের, এবং তার সাথে সাথে এক্সিও রয়েছে ওল্ড শেপের, এক্সিও রয়েছে নিউ শেপের, এলিয়ন রয়েছে ওল্ড শেপের, নিউ শেপের গাড়ি। এবং তার সাথে সাথে কিন্তু 7 সিটের জনপ্রিয় সেরা যে গাড়িগুলো রয়েছে, যেমন এক্স নোহা 2009 মডেল, 2016 মডেল, 2012 মডেলের গাড়ি রয়েছে। পাশাপাশি রয়েছে কেআই স্পোর্টেক, এবং তার পাশাপাশি 7 সিটারের মধ্যে কিন্তু আমাদের কাছে রয়েছে যেমন নিশান এক্সট্রাইল দেখতে পাচ্ছেন, এক্সট্রাইল রয়েছে, টয়োটা অ্যাভেঞ্জার রয়েছে, আরও বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। আর কম টাকায় এক্স করোলার দামে যারা জিপ গাড়ি চান তাদের জন্য রয়েছে একটা টয়োটা রাশ গাড়ি, টয়োটা রাশ রয়েছে একটা, এবং তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে টয়োটা সিআরভি রয়েছে একটা, এবং তার পাশাপাশি রয়েছে টয়োটা RAV4 একটা। সুতরাং আপনারা যারা জিপ গাড়ি চাচ্ছিলেন তারাও কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, ইনশাল্লাহ আপনার পছন্দনীয় জিপ গাড়িটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই সাইডে কিন্তু কিছু কম বাজেটের গাড়ি রয়েছে, যেমন 110 রয়েছে, এবং তার পাশাপাশি রয়েছে নিশান সানি, তার পাশাপাশি রয়েছে মিৎসুবিশি ল্যান্সার। সবগুলো কিন্তু কম বাজেটের মধ্যে সেরা সেরা কিছু গাড়ি। এখানে দেখেন মিৎসুবিশি ল্যান্সার রয়েছে 2010-এর মডেলের, নিশান সানি রয়েছে 1500 সিসি 2004-এর মডেলের, যেটাও কিনা 8 লাখ টাকা সামথিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি এই সবগুলো গাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি না, এবং তার পাশাপাশি আমি আরও জানিয়ে রাখি, আমাদের কাছে কিন্তু টয়োটা ব্র্যান্ডের সেরা জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা রয়েছে 3টা, এবং তার পাশাপাশি এক্সিও রয়েছে 5 থেকে 6টা। তো এই সবগুলো গাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো না, আজকে আপনাদেরকে দেখাবো একটা এলিয়ন গাড়ি, এলিয়ন A15 2005-এর মডেলের। শুরুতেই যে গাড়িটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সেই গাড়িটা আজকে লাইভে থাকছে। স্পেশালি ঘুরিয়ে ঘুরিয়ে বা পুরো ডিটেলস সহকারে এই গাড়িটা আপনাদেরকে দেখাবো। 2005-এর মডেলের একটা এক্স করোলা, যেটা পিঙ্ক কালারের, কিন্তু সিলভারের কিন্তু একটা ফ্লেভার রয়েছে, কালারটা পিঙ্কও না সিলভারও না, এর মাঝামাঝি একটা কালার, আর অনেক বেশি গর্জিয়াস এবং লাক্সারিয়াস একটা কালার।
আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন চাচ্ছিলেন অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। যেহেতু 5-এর মডেলের একটা এলিয়ন, 10 সালের রেজিস্ট্রেশন করা। সামনের সাইডের ভিউটা দেখেন এবং টায়ারগুলো ভালো রয়েছে, অ্যালোরিম কন্ডিশনগুলোও কিন্তু ভালো রয়েছে। তার সাথে সাথে আমি যদি সাইডের ভিউগুলো দেখানোর চেষ্টা করি, কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ নাই, দাগ নাই এবং খোলা কাটা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। আমি যদি ভিতরটা আপনাদেরকে বসে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখবেন দরজার প্যাডগুলো ফ্রেশ রয়েছে, ভিতরে উডেন প্যানেলের ব্যবহার রয়েছে, স্টিয়ারিংয়ে উডেন প্যানেলের ব্যবহার রয়েছে এবং এসির প্যানেলটি কিন্তু সফট টাচ। পাশাপাশি ভিতরটা দেখেন মোটামুটি 5-এর মডেল হিসেবে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা দেখা মাত্র ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। সাথে সাথে আমি যদি পেছনের সিটিং পজিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখবেন যে পেছনের সিটিং পজিশনটাও কিন্তু অনেক বেশি ভালো অবস্থায় রয়েছে এবং তার পাশাপাশি চকলেট কালারের একটি সিট কভার ইনস্টল করা রয়েছে নতুন, এবং সিলিং কন্ডিশনটা দেখেন সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সুতরাং আপনারা যদি সরাসরি এই গাড়িটি দেখেন অবশ্যই পছন্দ হবে। তো আমি অনুরোধ জানাচ্ছি দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছিলেন, কার কী ধরনের গাড়ি প্রয়োজন সেটা যদি কষ্ট করে আমাদেরকে কমেন্টস করে জানান, তাহলে কিন্তু আপনার পছন্দনীয় গাড়িটি, আপনার চাহিদা সম্পন্ন গাড়িটি আমরা দেখাতে পারবো এবং আপনার বাজেটটাও কিন্তু জানাতে পারেন। আপনার বাজেটের মধ্যে গাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে। সুতরাং আমাদের কাছে কিন্তু 5 লাখ থেকে শুরু করে 40 লাখ প্লাস পর্যন্ত বাজেটের গাড়ি রয়েছে। এই জন্য আপনারা আপনার বাজেটটিও কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আর তার সাথে সাথে অবশ্যই আমাদের লাইভটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে শেয়ার করে রাখবেন। আপনার পরিচিত, আপনার ভাই বন্ধু, আত্মীয় স্বজন যদি কেউ এই ধরনের গাড়ি খুঁজে থাকে, তিনি কিন্তু আপনার এই এক শেয়ারের মাধ্যমে অনেক বেশি উপকৃত হবে। গাড়িটির পেছনের সাইডটা দেখাচ্ছি। পেছনের সাইডে যে গ্লাসটি, এটি কিন্তু 100% অরিজিনাল গাড়ির সাথের গ্লাস এবং পেছনের ভিউটা দেখেন সেটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে, অর্থাৎ নিয়ে কোনো প্রকার কাজ করা লাগবে না, নিবেন অ্যান্ড চালাবেন এমন কন্ডিশনেই রয়েছে। আমি যদি ব্যাকডালার ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু সিএনজি কনভার্সন করা রয়েছে, ব্যাকডালার ভিতরে 6 লিটার একটি সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। আর তার সাথে সাথে আমি যদি স্পেয়ার চাকার পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখবেন কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি থাকলে কিন্তু রং করা থাকে, কিন্তু স্পেয়ার চাকার যে পোর্শনটা রয়েছে এখানে কিন্তু কখনো রং বা টাচ আপ করা হয় নাই, একেবারে অরিজিনাল অবস্থায় অরিজিনাল কন্ডিশনেই রয়েছে। তো ভিউয়ার্স, এর পাশাপাশি প্রত্যেকটা ব্যাকডালার যে ঝুড়িগুলো রয়েছে, ঝুড়িগুলো যদি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কোথাও কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই। সুতরাং গাড়িটি নিলে আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। ভালো মানের একটা এলিয়ন গাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, যেটা কিনা 2005-এর মডেলের একটা গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটির পেপারস কিন্তু রয়েছে আপ টু ডেট করা, আর তার সাথে সাথে একেবারে ফার্স্ট পার্টি মালিকানাধীন একটা গাড়ি। এই গাড়িটি 2005-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা, আর 10 সাল থেকে এখন পর্যন্ত একজন মালিকই ব্যবহার করা। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি যেহেতু অবশ্যই একজন মালিক, এবং তার সাথে সাথে এই গাড়িটি আমরা গ্যারান্টি দিয়ে দিব যে এই গাড়িটি কখনো হাত বদল হয় নাই, শুধুমাত্র ফার্স্ট ইউজার থেকে আমরা সরাসরি গাড়িটা নিয়ে এসেছি। সুতরাং আপনারা কিন্তু যারা ফার্স্ট ইউজারের গাড়ি চান, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন ইনশাল্লাহ। আর ইঞ্জিন চেম্বারটা যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা পার্ট 100% জেনুইন অবস্থায় রয়েছে, যেহেতু কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই বলছি, সুতরাং প্রত্যেকটা পার্ট।